That's better.
Sabbir Rahman.
একটা সময় দেশের ক্রিকেটের তরুণদের মধ্যে অন্যতম ছিলেন সাব্বির রহমান। তারকা হিসেবেও দেখা হতো তাকে। 2015-এর দিকে এই ব্যাটারের ব্যাটিং দেখে অনেকেই বলতেন, এই বুঝি Bangladesh cricket পেয়ে গেছে নিজেদের বিরাট কোহলি। কিন্তু দিন বদলেছে, সময় ফুরিয়েছে। ক্যারিয়ারের শুরুর দিকে নিজের জাত চেনালেও যতই সময় গড়িয়েছে, পুরনো নিজেকে হারিয়েছেন সাব্বির। এরপর ধীরে ধীরে চলে যান জাতীয় দলের বাইরে। এমনকি এবারের বিপিএলের নিলামেও পাননি কোনো দল। যদিও কয়েক মাস আগেই শেষ হওয়া ঢাকা প্রিমিয়ার লিগে খেলেছেন প্রাইম ব্যাংকের হয়ে। তবে বেশ কয়েকদিন ধরে আলোচনার বাইরে থাকা ক্রিকেটার সাব্বির এবার আরও একবার আলোচনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। গুঞ্জন উঠেছে, বাংলাদেশ ছেড়ে নাকি স্কটল্যান্ড জাতীয় cricket দলে খেলবেন সাব্বির। ভিউয়ের উদ্দেশ্যে কন্টেন্ট বানিয়ে কিছু অসাধু ইউটিউবাররা এমনই খবর প্রচার করছে। এমনকি ফেসবুক পোস্টের মাধ্যমে ঢালাওভাবে প্রচার করা হচ্ছে এসব খবর। তবে এবার বেজায় চটেছেন এই ক্রিকেটার। তাই নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এমন একটি কন্টেন্ট ভিডিওর লিঙ্ক শেয়ার করে সাব্বির লিখেছেন, খুবই দুঃখজনক বিষয়, এটা পুরোপুরি সস্তা নিউজ। বর্তমানে যুক্তরাজ্যে ছুটি কাটাচ্ছেন তিনি। এছাড়াও জাতীয় দলের থেকে অনেকটাই দূরে থাকা এই ক্রিকেটারকে ঘরোয়া ক্রিকেটের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তরে টেপ টেনিস cricket টুর্নামেন্টও খেলতে দেখা যায়।